ডাকসু নির্বাচনে আপনার চোখে এখন পর্যন্ত ভিপি পদে সর্বোচ্চ জনপ্রিয়তা কাকে দেখছেন?
যে আসলে কাকে ভোটটা দেব, তবে অবশ্যই যাকে দেব সে নিশ্চয়ই যোগ্য প্রার্থীকেই দেব।
মিডিয়া ট্রায়ালে সাদিক কায়েম ভাইকে আমি দেখছি বেশ, উনি বেশ।
এটা আপনি Facebook আইডিতে ঢুকবেন, যার ফলোয়ার বেশি সে বেশি পপুলার।
জনপ্রিয়তার দিক থেকে দেখতে গেলে এবার ডাকসুতে খুবই হাড্ডাহাড্ডি একটা লড়াই আমরা পেতে যাচ্ছি।
ভিপি পোস্টে হচ্ছে আমার মতে হচ্ছে এখানে আবিদুল ইসলাম আবিদ ভাই আছেন।
এখন পর্যন্ত দেখলাম যে ভিপির মধ্যে হচ্ছে সাদিক কায়েম ভাইয়ের গ্রহণযোগ্যতা সব জায়গায় বেশি।
এখানে গ্রহণযোগ্যতার ভিত্তি হবে আমাদের জুলাই আন্দোলনে কার কতটুকু।
মানুষ মুখে মুখে বলে একটা, হয়তো ভোট দিবে আরেকটা, এরকম।
যে ভিপির হচ্ছে ইশতেহারগুলো আমার ক্যাম্পাস লাইফ ইজি করবে, আমি তাকেই ভোট দিব।
আমি যদি বলতে চাই যে ভিপি পদে কার জনপ্রিয়তা সর্বোচ্চ, এইটা বললে ভুল হবে। আমি প্রশ্নটাকে আরেক দিকে নিয়ে যেতে চাই। এই যে একটা মুক্ত পরিবেশ, মুক্ত ক্যাম্পাস পেয়েছি আমরা, সেই ক্যাম্পাসটা যে পরবর্তীতে কে ধরে রাখতে পারবে, কারা ধরে রাখতে পারবে, অবশ্যই আমরা তাদেরকে সাপোর্ট করব। আবার সেই গণরুম, গেস্ট রুম কালচার ফিরিয়ে আনার চেষ্টা করবো, অবশ্যই আমরা তাদের সাথে থাকবো না।
ভিপি পোস্টে হচ্ছে আমার মতে হচ্ছে এখানে আবিদুল ইসলাম আবিদ ভাই আছেন, তারপরে হচ্ছে সাদিক কায়েম ভাই আছেন, তারপরে হচ্ছে মানে এই দুজনের মধ্যেই মনে হচ্ছে কন্টেস্টটা হবেন।
এটা বলা মুশকিল, কেননা সবাই যোগ্য প্রার্থী, হেভিওয়েট ক্যান্ডিডেট সবাই। তো এটা আসলে ভোটের পরেই বোঝা যাবে যে কে এখন পর্যন্ত এগিয়ে আছেন বা কে নির্বাচিত হতে যাচ্ছেন আমাদের ভিপি হিসেবে।
ভিপি পদে যারা নির্বাচন করছে তারা প্রত্যেকে আসলে যোগ্য বলেই এই পদে নির্বাচন করছেন বলে আমি মনে করতে চাই। যারা আসলে বেশি শিক্ষার্থী বান্ধব কথাবার্তা আমাদেরকে উপস্থাপন করতে পারবেন, একটা ভালো ইশতেহার দিতে পারবেন এবং আমাদের মনে হবে যে উনার লক্ষ্যগুলো আসলে বেশি সাস্টেইনেবল এবং খুব ভালো মতোই আসলে সেগুলো বাস্তবায়ন করা যাবে এবং বাস্তবায়ন করলে আমাদের জন্য ভালো হবে, সেই প্রার্থী আসলে আমার মনে হয় ভিপি পদের জন্য এগিয়ে থাকবে।
তবে আমার মতে কয়েকজন যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, সেক্ষেত্রে আবিদুল ইসলাম খান, সাদিক কায়েম, আব্দুল কাদের কিংবা জালালউদ্দিন মোহাম্মদ খালিদ, মোহাম্মদ ফাতেমাও হচ্ছে আছে। আমি সবাইকে আসলে হচ্ছে এগিয়ে রাখতে চাই, স্পেসিফিক্যালি কাউকে এখনই আমি হচ্ছে মনে করছি না যে সে একদম নিঃসন্দেহে জিতে যাবে।
এটা আপনি Facebook আইডিতে ঢুকবেন, যার ফলোয়ার বেশি সে বেশি পপুলার।
Facebook আইডি জনপ্রিয়তা কি ডিপেন্ড করে?
হ্যাঁ, এখন মোটামুটি যেহেতু অনলাইন ভিত্তিক চলতেছে, তো জনপ্রিয়তা বলতে কে কত জনপ্রিয় তার আইডিতে ঢুকলে আপনি লাইক, রিয়াক্ট, কমেন্ট দেখেই মোটামুটি বিচার করতে পারবেন। তো as a Dhaka varsity student আমার কাছে আসলে সর্বাধিক জনপ্রিয় কেউ নাই, তিনজনই জনপ্রিয়, তিনজনের কাজ অ্যানালাইজ করতেছি, যাকে ভালো লাগবে মানে এদেরও দিতে পারে, এদের বাইরেও ভোট দিতে পারে।
সাদিক কায়েম ভাইয়ের কথা যদি বলি, দেখেন শিবির থেকে যারা আসে তারা হচ্ছে মনে করে যে উনি খুব জনপ্রিয়, বা ওনারা যে ধরনের কাজকর্ম করে সেই হিসেবে আমরা আমাদের হলে যে বিভিন্ন কাজকর্ম ওনারা করেছে সেই হিসেবে আমরা বলতে পারি যে ওনারা খুব জনপ্রিয়।
বেশ কয়েকজন নিয়ে সবচেয়ে বেশি আলোচনা আমরা দেখতে পাচ্ছি বোথ অফলাইন এন্ড অনলাইন। বিশেষ করে আবু সাদিক কায়েম ভাইয়ের কথা সবচেয়ে বেশি উঠছে, যিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছিলেন। পাশাপাশি ছাত্রদলের আবিদুল ইসলাম ভাই, ওনাকে নিয়েও বেশ হাইপ দেখা যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে।
এর পাশাপাশি হচ্ছে উমামা ফাতেমা আছে, তারপর হচ্ছে আব্দুল কাদের আছে, আরো অনেকে আছে। তবে দেখা যাক শেষ পর্যন্ত শিক্ষার্থীরা আসলে কাকে হচ্ছে ভিপি হিসেবে নির্বাচন করবে।
ভিপি পদে আবিদুল ভাই আগে আছে, তিনি আমাদের গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন এবং আপনারা জানেন যে তার একটা বিখ্যাত উক্তি আছে যে কেউ কাউরে ছেড়ে যাবেন না। দিন শেষে সবাই তার কথার সাথে একমত হয়ে কেউ কাউকে ছেড়ে দেয় নাই এবং আমাদের 5 আগস্টে একটা জয় এসেছে। এজন্য 5 আগস্টের নেতৃত্ব এবং আবিদুল ভাইয়ের সর্বাধিক দিক বিবেচনা করলে আবিদুল ভাই ভিপি পদে এগিয়ে আছে, আমি যেটা মনে করি আর কি।
যে ভিপি পদে হচ্ছে কার জনপ্রিয়তা কিভাবে দেখা যাচ্ছে। ফার্স্ট অফ অল আমি যদি বলি, মিডিয়া ট্রায়ালে কিংবা সোশ্যাল মিডিয়ার যে ইনফ্লুয়েন্স, সেক্ষেত্রে আপনার সাদিক কায়েম ভাইকে আমি দেখছি বেশ, উনি বেশ অ্যাক্টিভ এবং ওনার যে জনপ্রিয়তা সেটা অনেক বেশি। কিন্তু এক্ষেত্রে আরেকটা বিষয় সেটাও দেখা যাচ্ছে যে এই ডাকসুতে জনপ্রিয়তা শুধুমাত্র ঢাবির বাইরে দিয়ে দেখলে হবে না, ঢাবির মধ্যে কতটুকু সেন্টার সেটা দেখতে হবে।
এখন তো মোটামুটি প্রচারণা শুরু করেছে, দিনে দিনে আরো বাড়বে, দেখা যাক কি হয়। আমি আসলে সবার নামই শুনতেছি মোটামুটি, সাদিক কায়েম ভাইয়া, তারপরে হচ্ছে উমামা ফাতেমা, তারপরে হচ্ছে আরো আরো যারা আছেন। তো দেখা যাক, দিন দিন পরিবর্তন হচ্ছে আর কি জনপ্রিয়তা।
এটা একটু কঠিন প্রশ্ন যে আসলে জনপ্রিয়তা এখনো বলা যাচ্ছে না, যেহেতু এবার একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে। তবে আমি মনে করি যে ছাত্রদলের আবিদুল ভাই আছে, আবিদুল ইসলাম খান ভাই, উনিও একজন জনপ্রিয় ব্যক্তি, তো আমি মনে করি উনিও এগিয়ে আছে। তারপর উমামা ফাতেমা আপু, উনিও হচ্ছে ভালোই এগিয়ে আছে আমার মনে হচ্ছে, এবং সাদিক কায়েম ভাই উনিও ভালো এগিয়ে আছে আমার মনে হচ্ছে। এর বাইরে আরো আছে কয়েকজন, বেশ কয়েকজনই আছে, তবে আমার মনে হচ্ছে এই তিনজন একটু বেশি এগিয়ে আছে।
আমাদের পছন্দ এমন কাউকে যে মোরালিটির দিক থেকে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, মোরালিটি নৈতিকতার দিক থেকে আমরা অলরেডি তাকে ফিক্সড করেছি, মনের মধ্যে রয়েছে। সেটা যেদিন 9 সেপ্টেম্বর আসবে সেদিন আমরা অবশ্যই সেটা প্রমাণ করে দিব এবং আমাদের আকাঙ্ক্ষা আমরা সেই প্রার্থীকে পেয়ে যাব যে মোরালিটির দিক দিয়ে সর্বোচ্চ, is on the top position of morality.
সর্বাধিক জনপ্রিয়তা আমরা দুইজন প্রার্থীকে লক্ষ্য করতে পারছি, একটা হচ্ছে আমাদের ছাত্রদলের প্রার্থী আবিদ ভাই আর শিবিরের সাদিক কায়েম। তো এই দুজনই আমার দৃষ্টিতে এই দুজন।
আপনার দৃষ্টিকোণ থেকে কাকে এগিয়ে রাখবেন?
আমার দৃষ্টিতে আমি আবিদ ভাইকে এগিয়ে রাখবো।
মানে সবারই জনপ্রিয়তা তুঙ্গে, এ কারণে এখন এই জিনিসটা বলা যাচ্ছে না যে কে সবচেয়ে জনপ্রিয়। এই জিনিসটা আর কি আপনারা মানে সবাইকে জিজ্ঞেস করলে আর কি সবাই বলতে পারবে, কিন্তু আমি যেটা খেয়াল করছি যে সবাই জনপ্রিয়তাই অনেক বেশি আর কি।
সবচেয়ে বেশি পপুলারিটি হিসেবে আমি দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের সাবেক সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবু সাদিক কায়েম ভাই আছেন।
জনপ্রিয়তার কথা বলতে গেলে আর কি প্রত্যেকেই প্রত্যেকের ফিল্ডে মোটামুটি জনপ্রিয়। যেমন সাদিক কায়েম তার ফিল্ডে মোটামুটি ভালোই পরিচিত। এরপর হচ্ছে যে ছাত্রদলের আবিদ ভাই, তিনিও তার ফিল্ডে ভালোই পরিচিত। উমা ফাতেমাকে আমরা তো চিনি সবাই। তো প্রতিদ্বন্দ্বিতার যে জনপ্রিয়তার দিক থেকে দেখতে গেলে এবার ডাকসুতে খুবই হাড্ডাহাড্ডি একটা লড়াই আমরা পেতে যাচ্ছি। তো জনপ্রিয়তা কেউ কাউকে যে পিছনে ফেলতে যাচ্ছে আমি সেটা মনে করি না, সবাই সমান জনপ্রিয়।
মানে এখনো পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় দেখছি আমরা আবু সাদিক কায়েম ভাই। তিনি নারী এবং পুরুষ মানে নির্বিশেষে সবারই মন জয় করেছেন এবং তিনি শুরু থেকেই এখন পর্যন্ত শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছেন। এখন পর্যন্ত যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং সামনে থেকে সম্মুখ সারিতে যুদ্ধ করেছে, তাদের মধ্যে তিনি একমাত্র এখনো নিষ্কলুষ এবং কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত নাই।
আসলে স্পেসিফিক্যালি বললে বাহ্যিকভাবে দেখতে মনে হচ্ছে আমাদের সাদিক কায়েম ভাইয়ের, এবং একই সাথে বাহ্যিকভাবে দেখতে না মনে হলে আবিদ ভাই অনেক দিক অনেক ক্ষেত্রে এগিয়ে থাকতে পারে। আবিদ ভাই এগিয়ে থাকার বিভিন্ন ফ্যাক্টর থাকতে পারে, যেটা শিবিরের সাদিক কায়েম ভাই নাও থাকতে পারে। এর মধ্যে একটা ফ্যাক্টর হতে পারে, যেমন আমাদের কিছু চিন্তাধারা এরকম যে ইসলামী ছাত্র শিবির যদি ক্যাম্পাসে আসে, তারা খুব সম্ভবত ইসলামী মূল্যবোধ হয়তো চাপিয়ে দিতে পারে, যেটা হয়তো ছাত্রদল নাও করতে পারে, তারা হয়তো মধ্যম পন্থা অবলম্বন করতে পারে।
তো মনে হচ্ছে যে আবিদ ভাই এদিক দিয়ে সর্বাধিক জনপ্রিয়তার কাতারে থাকবে, কেননা তার যদি আমরা দেখি সাংগঠনিক পরিচয় এবং জুলাই সময়ে তার যে সংগ্রামের একটা পরিচয়, এছাড়াও একটা বিখ্যাত একটা উক্তি আছে তার যে প্লিজ কেউ কাউকে ছেড়ে দেয় না। আমি মনে করি যে এটাই মানে সামগ্রিক ক্যাম্পাসে একটা প্রচারণার ক্ষেত্রে একটা ব্যাপক জনপ্রিয়তার তুঙ্গে তাকে তুলে দিবে।
এখন পর্যন্ত যেটা দেখছি, আমি স্টুডেন্ট হিসেবে প্রেফার করি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবে, স্টুডেন্টদের জন্য কাজ করবে, তাকেই ভোট দেয়। তো আমি এখন পর্যন্ত দেখলাম যে ভিপির মধ্যে হচ্ছে সাদিক কায়েম ভাইয়ের গ্রহণযোগ্যতা সব জায়গায় বেশি। তারপর হচ্ছে আপনার আবিদুল ইসলাম খান ভাই যিনি, ওনারও মোটামুটি ভালো গ্রহণযোগ্যতা আছে। দুজনের মধ্যে একটা ভালো কম্পিটিশন হবে বলে মনে হচ্ছে আমার।
অপরাজেয় ৭১, অদম্য ২৪। তো ওই প্যানেল থেকে ভিপি পদে প্রার্থিতা করছেন নাইম হাসান হৃদয়। তিনি বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল জাসদের, তার প্রতি আমার প্রেফারেন্স রইবে।
মূলত এখানে গ্রহণযোগ্যতার ভিত্তি হবে আমাদের জুলাই আন্দোলনে কার কতটুকু অবদান, সে ভিত্তিতেই মূলত এই গ্রহণযোগ্যতাটা হবে।
অবশ্যই যদি বলি হচ্ছে আবিদুল ইসলাম আবিদ ভাইয়ের হচ্ছে মানে গ্রহণযোগ্যতা আমি বেশি দেখছি, কারণ তিনি হচ্ছে আসলে মানে ৫ আগস্টের পরবর্তী সময় থেকে না, তিনি ৫ আগস্টের আগে থেকেও কিন্তু স্বৈরাচার বিরোধী বা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সময় একদম সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। তো
আমি ব্যক্তিগতভাবে এখনো অবজার্ভ করতেছি আর কি, এখনো সবার ইয়া দেখতেছি যে কিভাবে তারা অ্যাপ্রোচ দেখতেছি আর কি, এখনো কাউকে সিলেক্ট করি নাই। আর ভোট যত এগাবে আমাদের উত্তেজনা বা আকাঙ্ক্ষা আরো বাড়বে, প্রার্থীদের কাছে আরো ভালো কিছু আশা করি আমরা এখনো।
আসলে মানে মানুষ মুখে মুখে বলে একটা, হয়তো ভোট দিবে আরেকটা, এরকম হইতে পারে। তো আপনি চোখে যেটা দেখতেছেন যে এই মানুষটা বেশি পরিচিত, আসলে এটা হবে না, নাও হইতে পারে আর কি। তো সেই হিসাবে আমি আসলে ওইভাবে মানে স্পেসিফাই করবো না যে উনি বেশি পপুলার, তবে শিক্ষার্থীরা যাকে ভালো মনে করবে, যে যোগ্য, তাকেই ভোট দিবে এবং সেভাবেই আমরা হচ্ছে ডাকসু ক্যান্ডিডেট পাবো আর কি।
আসলে সবাই সবার জায়গা থেকে বেস্টটা দিচ্ছে, তো সেই ক্ষেত্রে এক একজনের ইশতেহার কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। তো এখন পর্যন্ত ডিসাইড করিনি যে আসলে কাকে ভোটটা দেব, তবে অবশ্যই যাকে দেব সে নিশ্চয়ই যোগ্য প্রার্থীকেই দেব।
আমরা তো সবাই জানেন জুলাই আন্দোলনে কার কি ধরনের অবদান, এই বিষয়টা নিয়ে হচ্ছে সবাই আগিয়ে থাকবে। এছাড়াও আমার পছন্দের তালিকায় কয়জন আছে এটা না বলি, তবে এজিএস পদে হচ্ছে একজন ভাইকে খুব দেখতেছি, যিনি স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়েছিলেন, তাহমিদুজ্জামান চৌধুরী ভাই।
এই গণতান্ত্রিক আন্দোলনে যে আমাদের আবিদুল ইসলাম খান ভাইয়ের <clears throat> যে একটা অপরিসীম নেতৃত্ব এবং তার যে একটা অ্যাপিয়ারেন্স, সেই অ্যাপিয়ারেন্সটাই মূলত মানুষকে অ্যাট্রাক্ট করতেছে তাকে ভোট দেওয়ার জন্য।
আর ভিপি পদে যে 10 জন দাঁড়িয়েছে সবাই আমার পছন্দের, সবাই আমার পছন্দের। এখন আমি কাকে ভোট দিব কাকে দিব না, আমি শেষ পর্যন্ত তাদের ইশতেহারগুলা দেখব। যদি মনে হয়, আমিও তো একজন ভোটার, যে যদি মনে হয় যে না, যে ভিপির হচ্ছে ইশতেহারগুলা আমার মানে পছন্দ অনুযায়ী হচ্ছে বা যেটা আমার লাইফকে আরো ইজি করবে, ক্যাম্পাস লাইফ ইজি করবে, আমি তাকেই ভোট দিব।
আগামী নির্বাচন ভিপি পদে মানে বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোতে দেখা যায় আর কি, সাদিক কায়েম ভাইয়ের ব্যাপারে অনেক বেশি মতামত আসে। এরপরে ইদানিং হচ্ছে আবিদ ভাই আর কি, আবিদ ইসলাম খান ভাই, ইনার পপুলারিটি তৈরি হচ্ছে আস্তে আস্তে।